আমার যুবক ভাই, সেদিন না পস্তায়া আজকে থেকে সিদ্ধান্ত নাও, হয়তো নামাজিকে বন্ধু বানাও। কাকে? আরো জোরে কাকে? নামাজিকে বন্ধু বানাও অথবা বন্ধুকে নামাজি বানাও। আবার বলি, নামাজিকে বন্ধু বানাও অথবা বন্ধুকে নামাজি বানাও। মনে রেখো, সব বন্ধু বন্ধু নয়, ঠিক কিনা কথা বলো? আসল বন্ধু হলো যে তোমাকে মেলার দিকে ডাকে সে বন্ধু নয়, সে বন্ধু। যে তোমাকে সিগারেটের দিকে ডাকে সে বন্ধু নয়। যে তোমাকে মোটর সাইকেলে বসিয়ে দুনিয়াদারি ঘুরিয়ে তোমাকে অহংকারী বানায় সে বন্ধু নয়। বন্ধু হলো যে তোমাকে মসজিদের দিকে ডাকে, যে তোমাকে কোরআনের দিকে ডাকে, যে তোমাকে নবীর প্রেমের দিকে ডাকে, সে হলো বন্ধু। একবার একবার শুধু আসা যাবে। আরো জোরে বলেন না। সেদিন পস্তায়েন না। হাসর, কবর তো গেল, লিখতে হবে, কলম চলবে, নামাজির কলম ধর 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 চলতে থাকবে, রোজাদারের কলম চলবে, হাজিদের কলম চলবে, দানবীরদের কলম চলবে, ক্ষমাশীলদের কলম চলবে, মোহাব্বতের কলম চলবে, নেক আমলের কলম চলবে, দান সাদকার কলম চলবে, ঘুষখোরের কলম চলবে না। সুদখোরের কলম লাখে 10,000 10,000 যারা খাইছে, এখানে তো একটাও নাই মাশাআল্লাহ, মশা দিয়াতে নাই, মারহাবা, আল্লাহ কবুল করুন। নাই রে ভাই, নাই, বিশ্বাস করেন নাই। খাইবেলে পাগল হয়ে যাই, দেখছেন কি অবস্থা? লাখে 10,000 10,000 যারা খাচ্ছেন, আমি বিগত বছরে মনে হয় বলেছিলাম একটু করে, তাদেরকে আমার আল্লাহ সুদি বলেন নাই, আমার আল্লাহ তাদেরকে সুযোগ দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, সুদের টাকা আজকে থেকে ক্যান্সেল করে দাও। কি করে দাও বলেন না, কি করে দাও? সুদ কি বলতাম রে ভাই, এক বড় সমস্যা আছে, সুদের ওয়াজ এখন করতে পারতেছি না।
কোন জায়গায়, কোথায়? I high high, শোনেন, এটা আল্লাহু আকবার, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আল্লাহ বলছেন ছেড়ে দাও তুমি, ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হতে চাও, যদি তুমি মুমিন থাকতে চাও, ফাইন লাম তাফআলু, যদি আয়াত শোনার পরেও তুমি সেটা না ছাড়ো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তুমি আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধে নেমেছো। যারা লাখে 10,000 10,000, লাখে 20,000 20,000 লাগাই রাখছে, তারা যুদ্ধ করছে কার সাথে? জোরে বলেন, কার সাথে? কার সাথে? ওয়াইন তুবতুম, যদি তুমি তওবা করো তাহলে তোমার মূল সম্পদ রয়ে যাবে। মনে রাখতে হবে, যারা লাখে 10,000, লাখে 5,000, লাখে 3,000 খায়, তাদের কিয়ামতের মাঠে তারা উঠবে, মাথা থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে। এমন ভয়ানক চেহারা হবে, তাদেরকে দেখলে সবাই বুঝবে এরা খাইতো। কথা কথা ঠিক কিনা বলেন না? মসজিদের সামনের কাতারে দেখবেন বর্তমানে তো বিভিন্ন বড় বড় মসজিদের সভাপতিও সেক্রেটারিও আছে না নাই বলেন না? রিসেন্টলি অনেক খতিবের চাকরি গিয়েছে। আজকেও নাকি একটা নিউজ এসেছে একজনের চাকরি চলে গেছে লাখে 10,000-এর বিরুদ্ধে বলার কারণে। অসম্ভব। তাদেরকে কিয়ামতের মাঠে দেখা যাবে স্পষ্ট। তারা দুনিয়া থেকে যাওয়ার আগে কবরটা দেখবে এটা আগুনের কুণ্ডুলি হয়ে পড়ে আছে, তারা দেখবে সেটা। তারা চিৎকার করে করে বলবে, নিও না আমাকে ওখানে, নিও না। ফামাওয়াহু জাহান্নাম। এক জাররা, এক পয়সা পেটে থাকলে মরার সাথে সাথে জাহান্নাম। কথা বলেন না, কথা বলেন না। কি লাভ ভাই বলেন, কি লাভ, কার জন্য? এই যুগের ছেলেরা তো জানাজাও করতে যায় না, যায় ফেসবুকে লিখে দিয়েছে অমুক মারা গেছে, ইন্না লিল্লাহি।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ। এমন ভাবে লিখেছে মনে হচ্ছে সে লাশের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখতেছে। জানাজায় যায় না এই যুগের ছেলেরা, কয়দিন পরে জানাজা হয় কিনা সন্দেহ, নাকি এমনে গাড়াই ফেলে। যে আধুনিক, যে বেহায়ার যুগে দিন দিন আমরা যাচ্ছি, ঠিক কিনা কথা বলেন? সেখানে আপনার ছেলে, যার জন্য আপনি লাখে 10,000 10,000 নিচ্ছেন, যেই মেয়ের জন্য, যেই পরিবারের জন্য আপনি লাখে 10,000, লাখে 20,000 করে খাচ্ছেন, সে আপনাকে কবর দেওয়া তো দূরের কথা, কবরের পারে যাওয়া তো দূরের কথা, সে আপনাকে জীবিত অবস্থায় লাথি মেরে ঘর থেকে বের করে দিতে পারে, ঠিক কিনা কথা বলেন? হালাল পুত্র, হালাল সন্তান, সে কোনোদিন বাটপারি করবে না, সে কোনোদিন জুলুম করবে না, সে কোনোদিন মা বাবার বিরুদ্ধে যাবে না। আর হারামের টাকা দিয়ে যে সন্তানকে পালতেছেন।